কি আছে? কি কি?
আরে ঘর দুয়ার সব গুছাইতেছিলাম, ওই ঘরে যা দেই ব্যাগের মধ্যে তো বই লইতে গেছি।
হ্যাঁ।
যা দেই ইঁদুরের বাচ্চা ঢুইকা বয়ে রয়েছে।
তোর ব্যাগে?
ব্যাগের মধ্যে।
কই দেখি, নিয়ে দেখি।
হ্যাঁ।
মিথ্যা কথা কইতেছস? ব্যাগের মধ্যে বলে ইন্দুর ঢুকে বই রয়েছে আর স্কুলের ব্যাগে, দেখছো?
চেনটা লাগায় রাখছি।
হ্যাঁ। এ নাচরাস কে? ব্যাগ নষ্ট হয়ে যাবে, রক্ত মক্ত নষ্ট হয়ে যাবে। আগে দরজা চাপা, দরজা চাপা, পলাইতে যান না পায়। কতটুক বাচ্চা?
ছোট বাচ্চা।
পলাইতে যান না পায়, বই টই নষ্ট হয়ে যাবে। দেখ কেমন বুদ্ধি তাহলে, দেখছো কত বড় বুদ্ধি কম হতে পারে।
দাঁড়া, সর, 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 সর।
এটা লাঠি লুঠি লে হাতে না জুতা লে?
আর জুতা লে, জুতাটা লে।
জুতাটা লে।
জুতাটা লে।
পারবি নি মারতে? না মারতে পারলে কিন্তু একদম। মারতে পারবি? হ্যাঁ, এটা পুরা চেন খুললো কেমনে? পুরা চেন, অর্ধেক চেন খুল।
আমি পারবো না তো।
তো চেন লাগা, চেন লাগা, চেন লাগা, চেন লাগা, চেন লাগা। ব্যাগের মধ্যে এন্দুর ঢুকে রয়েছে, কত বড়। এদিকে আয়, তুই ক্যামেরা ধর, ধর।
মারবা তুমি? পারবা নি, দেখো, ওই যে এরা না, সবার লাস্টের চেনটা। সবার লাস্টে কোন চেনটা আছে? এরা না, এরা না, এরা না, ওই যে বড়টা, বড়টা। হ্যাঁ, ওটা খুলিনি।
আছে না পলাই গেছে?
আছে।
আচ্ছা, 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 আচ্ছা।
আছে?
ও, আছে। আমি বই খাতা দেখি, দৌড় দেয় না কেন?
কি করলা তুমি এটা? গেল গা।
আর বই খাতা বাইর করতে আমি ইয়া করছি না।
এর লাগি তুমি বিদায় জানাইবা?
আরে দৌড় দিছে, দৌড় দিছে। ব্যাগের মধ্যে হাইগের মতো ভরাই দিছে। ওই, তুই যে স্কুলে ব্যাগ নেমনে থস।
আর চেন খোলো, ওই চেনটা খোলো, আরেকটা চেন খোলো।
এটার মধ্যে আছে?
দেহ আছে নি।
হ্যাঁ, এটা কিন্তু মারতে পারলাম না। নে, আয়, তুই আয়, এই ক্যামেরা কর, তুই আয়।
দিছিলাম ইঁদুরটা মারতে, দিল ইঁদুরটা ছাইরা।
আরে দৌড় দিছে, আমি বইগুলা বাইর করছি না, এই বইগুলা বাইর করে যে থুইছি।
মারতে দিছিলাম, এই দিছে ছাইরা।
আর নামই তো বাচ্চা ইন্দুর, বুঝছা? এমন একটা দৌড় দিছে বাচ্চায়, আর ধরে ফেললাম। ব্যাগ ঝাড়িলে, ব্যাগ ঝাড়িলে, এন্দুরে হাগিয়ে থুইছে ব্যাগের মধ্যে তোর। কি লেখাপড়া করে, ব্যাগের মধ্যে এন্দুর ঢুকে থাকে, তাহলে জানতে হবো। এলা বই কি?
ওলা ওই বই খাতাগুলো ফেলাইতেছিল গোছা দিকে। এটা মিথিলা ঘর ভেঙে গেলেছে, দেখছো? কথা শুনছো? ভালো করে গোছাইতো। মিথিলা বই খাতা গোছাতে যায়, দেখে ব্যাগের মধ্যে কিন্তু ঢুকে দিয়েছে। হ্যাঁ, সে ও মারতে পারবে না দেখে আমি গেছি, আমিও পারলাম না মারতে। আবার ফ্যানটা ফিকে আসোস কি জন্য? আচ্ছা ঠিক আছে, ওই।
আচ্ছা, সবাই ভালো থাকেন।
এন্দুরটা মারতে পারলাম না, শেষে আপনাকে দেখাইতে পারলাম।